বারাসাত টু পঞ্চায়েত সমিতির অধীনে কীর্তিপুর দু নম্বর পঞ্চায়েতে এদিন অনুষ্ঠিত হয়ে গেল আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি। এই কর্মসূচি পালিত হয় কীর্তিপুর দু নম্বর পঞ্চায়েতের মাটিয়াগাছা কাজী নজরুল ইসলাম শিশু শিক্ষা কেন্দ্রে। এদিন এই মাটিয়াগাছার এই স্কুলকে সুন্দরভাবে সুসজ্জিত করে এই অনুষ্ঠানের পুরো কর্মসূচিটা সুন্দরভাবে পালিত হয় এবং মানুষ সকাল থেকেই এই যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানকে মানুষের আগ্রহ ছিল অপরিসীম। তারা প্রত্যেকে এইখানে সব লিস্ট করে এনেছে কোন কোন কাজ তারা প্রথম প্রথম করাবে, এগুলো তারা সব লিপিবদ্ধ করেছে, কোন কাজটা তারা বেশি অগ্রাধিকার দিয়েছে সেসবও এদিন এই অনুষ্ঠানে এসে তারা আধিকারিকদের কাছে লিপিবদ্ধ করিয়ে গেছে। সভাপতি, তৃণমূলের সভাপতি অঞ্চলের শাহাবুদ্দিন আলী মানুষের সামনে বক্তব্য রেখে বলছেন, আপনারা খুব প্রয়োজনীয় যে জিনিসগুলো আছে সেগুলো আপনারা অবশ্যই লিখে আমাদের এই পঞ্চায়েত সমিতির বিডিও অফিসের যারা আধিকারিক আছে তাদের কাছে জমা দেবেন এবং পরবর্তীকালে এই কাজ সম্পূর্ণ হয়ে গেলে আমরা সঠিক সময় টেন্ডার দেখে এই কাজগুলো আপনাদের কাছে দেব, এমনটাই বললেন সাধারণ মানুষের কাছে কীর্তিপুর টু পঞ্চায়েতের অঞ্চল তৃণমূল সভাপতি এবং বারাসাত পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ শাহাবুদ্দিন আলী। উপস্থিত ছিলেন এদিন মনোয়ারা বিবি সভাপতি, পঞ্চায়েত সমিতির বিধায়ক ছিলেন শেখ রবিউল ইসলাম এবং বিডিও ডাক্তার শেখর সাই উপস্থিত ছিলেন। সঙ্গে ছিলেন একাধিক পঞ্চায়েতের সমস্ত জনপ্রতিনিধি এবং পঞ্চায়েত সমিতির বিভিন্ন কর্মাধ্যক্ষরা এদিন এই উপস্থিত ছিল। এখানে এই আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচির সঙ্গে পালিত হয় সরকারের আরেকটি প্রকল্প, সেটা হচ্ছে দুয়ারে সরকার। এবং এই দুয়ারে সরকারেও মানুষ তাদের যে সমস্যাগুলো আছে তারা সেটা করিয়েছেন। তৎসহ এদিন প্রত্যেকে এই অনুষ্ঠানের সম্বন্ধে প্রত্যেকে বক্তব্য রেখেছেন, কি করতে হবে না করতে হবে সেটাও তারা।
সামনে থেকে ওই নিয়ে কিছু উনি তো বলবেই। এবং এখন আমাদের জেলা ভাবে তুমি এখানে চলে এসো।
এদিকে একটু এদিকে।
এরপর আমাদের স্মারক দিয়ে ওনাকে বরণ করে।
তিনি আমাদের মধ্যে উপস্থিত হচ্ছেন। আমরা আমাদের জনপ্রিয় বিধায়ক সঙ্গে আসিফ ভাই রয়েছেন, মঞ্চে রয়েছেন আমাদের বিশেষ করে পঞ্চায়েত সমিতির সভাপতি আমাদের মনোয়ারা দি, এখানে সকলেই এবং সবাই মিলেমিশে welcome. Rabiul, আমাদের রবিউল ভাই রয়েছেন, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি, আমাদের আমাদের রবিউল ভাই, আমাদের আসেন ভাই, আসেন ভাই, আমাদের রবিউল সাহেব, আদি ভাইকে আসার জন্য অনুরোধ করছি। এখন আমাদের প্রিয় তিনি আমাদের জনপ্রিয় আমাদের বিধায়ককে বরণ করে দিচ্ছেন। সকলেই একবার করতালি দিয়ে অভিনন্দন জানান। প্রিয় বিধায়ক রয়েছেন আমাদের মল্লিক, আমাদের রবিউল সাহেব, আমাদের পঞ্চায়েত সমিতির সদস্য, আমাদের প্রিয় বিধায়ককে বরণ করে নিচ্ছেন। আমরা সবাই এক পরিবারের মধ্যে বিধায়ককে আমাদের রবিউল ইসলাম সাহেব সঙ্গে রয়েছেন, আমাদের দিয়ে সহযোগিতা করছেন, আমাদের স্বামী দিয়ে বরণ করে নেবেন আমাদের অত্যন্ত নির্ভরযোগ্য আমাদের সোলজার। তো আসো, যাও, ওখানে যাও।
ম্যাডাম ভালো আছেন?
আপনার তারপরে ড্রেন কভারে আছে, আলো আছে, বেশি আছে। আমাদের সমস্ত লোকজন ছিলেন, সামনে কথাবার্তা হয়েছে।
ডিমান্ড করেছে, ড্রেনও ডিমান্ড করেছে, আইসিডিএস ইয়ে হয়েছে, স্কুলে রিপেয়ারিং হয়েছে, আঠারোটা পড়েছে।
স্টিল মারো, স্টিল মারো।
একদম সাধারণ মানুষ দাঁড়িয়ে থেকে, না না সেটা না, সবাই এসছে।
রাস্তাগুলোকে পরে আবার এ করে দেয়, কতটা লেন্থ এ করা হবে।
যেটা মাপ বলছে পুরো দেয়নি, ঠিক আছে, অ্যাপ্রক্সিমেট ওরা বলেছে আমাদের, তবে দিয়ে।
দেখুন, আজ আজ একুশে আগস্ট বৃহস্পতিবার, মানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, ঠিক আছে, মানে উনি আমাদের পাড়া আমাদের সমাধান যে কর্মসূচিটা নিয়েছেন, সরকারি প্রকল্প, সেই সরকারি মানে সরকারি প্রকল্প যাতে বাস্তবায়ন করা হয় তার জন্য এই ছাপ্পান্ন আর সাতান্ন নম্বর আমাদের দুটো বুথ, এই দুটো বুথে দু হাজার মানুষ অংশগ্রহণ করেছে। আর মানে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মানে এই বুথের জনগণের উপরে মানে তাদের উপরে সব দায়িত্ব দিয়ে দিয়েছেন যে দশ লক্ষ টাকা করে যে মানে পাড়ায় মানে প্রত্যেকটা বুথে কাজ হবে, হ্যাঁ, সেই কাজগুলো যাতে সাধারণ মানুষ সিদ্ধান্ত নিয়ে কাজগুলো সঠিকভাবে মানে বাস্তবে রূপ দিতে পারে, হ্যাঁ, মানে তার জন্য মানে একটা স্বাধীনতা দিয়েছেন মানে সাধারণ মানুষের উপরে। মানে যেমন আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মানে মানে কলসি কলের কাছে যেতে হবে না, মানে সে কল মানে কলসির কাছে চলে আসে, ঠিক আছে। এই এইভাবে আমাদের মানে মানবিক মুখ্যমন্ত্রী যেভাবে এগিয়ে যাচ্ছেন, মানে তাতে একটা মানে ঐতিহাসিক একটা আকার নেবে বলে আমার মনে হয় এবং গিনেস বুকে নামও উঠে যেতে পারে। ওনাকে মানে ধন্যবাদ দেব এই সাধারণ মানে মানুষের উপরে এই প্রকল্পগুলো যে দিয়েছে। আরও চুয়াত্তরটা যে প্রকল্প মানে সব মানে আছে সেগুলোকে সব মানে মানুষ যে সুযোগ সুবিধা পাচ্ছে। আর এই পশ্চিমবঙ্গে যে ডবল ইঞ্জিন বিজেপি সরকার যে যেভাবে বাধা সৃষ্টি করছে, আমাদের মানবিক মাননীয় মুখ্যমন্ত্রীকে কোনো দিন রোখা যাবে না। আর নতুন যে ঐতিহাসিক প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান আটাত্তরখানা প্রকল্পের মধ্যে এটাও একটা মানে যুক্ত করা হলো। এতে আমার মনে হয় মানবিক মুখ্যমন্ত্রী একটা মানে গিনেস বুকে নাম উঠে যাবে ওনার এরকম।
আপনার নাম আর ডেজিগনেশন?
মানে আমি প্রাক্তন উপপ্রধান ওয়েদ আলী মোল্লা, কীর্তিপুর দুই নম্বর পঞ্চায়েত।
বুথ আছে ছাপ্পান্ন ও সাতান্ন, আমাদের পর আমাদের সমাধান ও দশম দুয়ারে সরকার ক্যাম্প। আজকে আমাদের এই যে ক্যাম্পে দুটো বুথ মানুষের ঢল নেমে এসছে। মানুষের যে অভিযোগগুলো আছে সেগুলো বুথের স্তর আমাদের যে দুটো বুথ আছে সেই বুথ নিয়ে টেবিল হয়েছে। আমাদের সরকারি আধিকারিকরা এসছে, ওনারা ওনাদের মতন প্রতিটা প্রকল্পের মধ্যে দিয়ে এখানে উঠে আসছে। রাস্তা, ড্রেনেজ, স্কুল সংস্কার, এমনকি যে আমাদের লাইটিং, সমস্ত ব্যাপারগুলো আমরা স্বচ্ছ ভাবমূর্তি নিয়ে আমরা করতে চলেছি।
এটা কি সাধারণ মানুষই আজকে তাদের রায় দিয়েছে না জনপ্রতিনিধি?
একদম এটা আমরা এটা আজকে অ্যাকচুয়ালি এটা পার্টির প্রোগ্রাম না, সরকারি প্রোগ্রাম। সাধারণ মানুষ তাদের অভিযোগ কি আছে না আছে তার এসে নিজ চোখকে দেখে আজ প্রোগ্রামটা তারাই তুলে দিচ্ছে কাজকামগুলো।
মূলত আম, আহ, এখানে দেখা যাচ্ছে আহ, দুয়ারে সরকার ক্যাম্প চলছে, সেখানে কোন কোন আহ, প্রকল্পের এখনো জমা পড়ছে আপনার এলাকায়?
তো এখানে যে দুয়ারে ক্যাম্প চলছে এইমাত্র শুরু হয়েছে, আর বয়স্ক ভাতা থেকে শুরু হয়েছে, কন্যাশ্রী চলছে, আমাদের কিষাণ ক্রেডিটও চলছে, যত প্রকল্প আছে একাত্তরটা প্রকল্প আছে, নানা করে হয়তো বিশটা প্রকল্প এখানে আজকে আমাদের কাজ চলছে এবং সমস্ত টেবিলে মানুষের ঢল নেমে এসছে। যে দিদির উন্নয়ন যে গ্রামগঞ্জে ছড়িয়ে গেছে তার প্রতিফলন আজ মাটিয়াগাছা ছাপ্পান্ন সাতান্ন বুথ মানুষ তা অনুভব করছি আমরা প্রতিনিধি হিসেবে।
বিধায়ক, বিডিও, সমস্ত জনপ্রতিনিধি যারা আছে এবং তারা স্কুলটা দেখে স্কুল সংস্কারের কিছু আশ্বাস দিয়েছে, কি বলবেন?
হ্যাঁ, আজকে আমাদের বিডিও এসেছিলেন, এটা আমাদের এস এস স্কুল, শিশু শিক্ষা স্কুল। বিডিও নিজেই একটা, আমি এটা বললাম, আমি যেহেতু এখানে প্রতিনিধি, আমার এই সাতান্ন নম্বর বুথে আমি বিডিওকে বললে বিডিও তাতে সন্তুষ্ট হয়েছে যে স্কুলে যে কাজ আগেও উনি করেছে, যে আমাদের যতটুকু বাকি আছে সেটাও উনি কথা দিয়েছে আগামী দিন এটা সম্পূর্ণ করার জন্য।
রাস্তার হাল বেহাল, এই রাস্তাটা নিয়েও আপনারা আবেদন করেছিলেন, সেই রাস্তাটার কাজ হবে বলে বলেছেন আবেদন পরেই, কি বলবেন?
এবং রাস্তাটা নিয়ে আমাদের এটা তো অ্যাকচুয়ালি জেলার পরিষদের রাস্তা আছে, আমাদের এমএলএ সাহেব এসেছিলেন, হাওড়া বিধায়ক বিধায়ক রবিউল ইসলাম এসেছিলেন এবং আমাদের বিডিও সাহেবও ছিলেন। আমরা টোটাল দুজনকেই আমরা তুলে ধরেছি। আমাদের রাস্তাটার অবস্থা খুবই খারাপ আছে, ওনারা আশ্বাস দিয়েছে যত তাড়াতাড়ি পারা সম্ভব করে দেবে।
আপনার নাম?
আমার নাম আরশাদ, সাতান্ন নম্বর member Arshad Ali.
Thank you, thank you.
দেখো, আজকের আমাদের সর্বপ্রথম আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সরকার মানুষের জন্য যে বারবার ভাবেন সেটা আর একবার মানুষের সামনে তুলে ধরেছেন। প্রথম কথা বলি, আজকে যে মানুষ সরকারের কাছে যেত আর সরকার মানুষের কাছে যাচ্ছে, দুয়ারের সরকার। আজকে আমার পাড়া আমার সমাধান, মানে আমার সমস্যার কথা আমার সরকার আমার বাড়ি জিজ্ঞেস করতে আসছে যে আমার কি সমস্যা, যেটা আমরা বারবার মানুষের কাছে হয়রানি হই। তাই সবচেয়ে আমি আমার সরকারকে গর্বিত মনে করি আমরা। আর মাটিয়াগাছের ছাপ্পান্ন সাতান্ন নম্বর বুথের আজকের এই ছোট্ট বাচ্চা থেকে হাই সাহেব থেকে শুরু করে মায়েরা বুড়িরা যেভাবে আজকের উল্লাস, মানে তানারা তো আমরা আমার সরকারি আধিকারিক সাহেব বলছিল, বিডিও সাহেব, আমিও আমরা সবাই আমরা গর্বিত।
এলাকাবাসী যে বেশ কিছু রাস্তা
হ্যাঁ, তা তার জন্য তো আজকের আজকের এই ক্যাম্প, রাস্তা, লাইট, যাত্রী প্রতীক্ষালয়, ড্রেন সংস্কার, যেটা ষোলোটা স্কিম আছে সেই ষোলোটা স্কিমের মধ্যে পাবে। এবং যদি কোনো সমস্যার সমাধান থাকে সেটা ডোরাব বাক্স করা আছে, সেটাও দিতে পারবেন সেটা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে দশ লক্ষ টাকা করে বুথে, এর বাইরেও যদি স্কিম দেখাচ্ছে তিরিশটা পঁচিশটা কুড়িটা কমপ্লেন জমা পড়ছে, দশটা করতে পারলো, কুড়িটা ডিউ থাকলো, সেটাও কিন্তু হবে। আমাদের সরকার কিন্তু সেটাও করবে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেটা বলে সেটা করে, উনি করে। মানে স্কুলে খুবই সমস্যা ছিল ভিতর, তারপরে আমার বিডিও সাহেব এসে ওরা উনি আমাদের স্কুলটা দেখে যাওয়ার পরে উনি ওনার ফান্ড থেকে উনি যথেষ্ট পরিমাণে কাজটা করিয়েছে। যেটা যে কাজটা অসম্পূর্ণ আছে সেটা উনি মানুষের সামনে কথা দিয়েছেন। এবং আমাদের যারা এখানে দায়িত্বশীল ব্যক্তি আছে, আরশাদ থেকে রবিউল থেকে শামীম থেকে যারা যারা আছে এখানে, বাপ্পা থেকে শুরু করে ওয়াহিদ ভাই থেকে শুরু করে সবাই মানে মোটামুটি ওনাদের আশ্রয় দিতে পরে যেটাকে আমাদের করতে হবে, আমাদের বিডিও সাহেব সেটা কথা দিয়েছে, সেটা সম্পূর্ণ করবে। এবং তদারকির উপর দেখতে গেছিলো যে রুমটাকে দুটো করলে ভালো হবে না তিনটে করলে ভালো হবে, সেটা উনি খতিয়ে দেখেছেন। আমরা ওনার সঙ্গে ছিলাম, তাই আমরা আরেকবার আনন্দিত ওনার জন্য এই স্কুলটাকে উনি সম্পূর্ণ কাজটা করে দেওয়ার জন্য ওনার তত্ত্বাবধানে।
পাড়া আমাদের সমাধান, এটা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একুশে জুলাইয়ের মঞ্চ থেকে এই যুগান্তকারী প্রকল্প সেখানে ঘোষণা করেছে যে প্রত্যেক বুথে দশ লক্ষ করে টাকা দেয়া হবে, ষোলোটা স্কিমের উপর সেই টাকাটা খরচ করতে পারবে। এই যে দশ লক্ষ টাকা বরাদ্দ করেছে, এটা আশি হাজার বুথে প্রায় আট হাজার কোটি টাকা। এটা ভারতবর্ষের মধ্যে এতগুলো রাজ্য আছে, কোনো রাজ্যই নেই যে যেখানে ডবল ইঞ্জিনের সরকার আছে, যারা জাতি জাতি ভেদাভেদ করতে চায় তাদেরও সেই রাজ্যগুলো নেই, কিন্তু যেটা পশ্চিম বাংলায় নেত্রী ঘোষণা করেছে। ওই জন্য আজকে এখানে আপনারাও এসে দেখতে পাচ্ছেন যে কী হারে মানুষ তাদের অভিযোগগুলো তারা বলতে পারছে, তারা আনন্দ উপভোগ করছে যে এটা চৌত্রিশ বছর যে জগদ্দল পাথরের মতো সিপিএমরা ছিল, তারাও এরকম একটা যুগান্তকারী প্রকল্প আনতে পারেনি। এবং বিজেপি যে ভারতবর্ষের মধ্যে তারা ডবল ইঞ্জিন সরকার যেখানে আছে, সে রাজ্যগুলোতে এরকম যুগান্তকারী প্রকল্প আনতে পারেনি। ওই জন্য বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা অসংখ্য অসংখ্যভাবে ধন্যবাদ দেব এই প্রকল্প আমাদের মানুষের মাঝে পৌঁছে দেওয়ার জন্য।
আমাদের এখনও পর্যন্ত প্রায় কুড়িটা ক্যাম্প হতে চললো। তো তাতে অ্যাভারেজ এক একটা ক্যাম্পে ধরে রাখুন পাঁচশো ছশো, কোনোটাতে সাতশো করে লোক হচ্ছে। তো তার মানে আপনি চোদ্দো পনেরো হাজার মানুষের উপস্থিতি তো হয়েই গেছে। আজকে যা আছে তাতে আজকে আমার মনে হয় যেন একটু বেশিই হবে। তো আজকে মানুষের উপস্থিতি এখানে যথেষ্ট ভালো, বা মানুষ রেসপন্স, মানুষের যে রেসপন্স সেটা খুব ভালো, আস্তে আস্তে দিনের দিন বাড়ছে। আসলে মানুষের প্রথম যখন আমরা স্কিমটা নিয়ে এসেছি মানুষের কাছে, তারপর থেকে মানুষ কনফিডেন্স পাচ্ছে যে না, সত্যিই কিছু হচ্ছে, আমাদের কথাটা শোনা হচ্ছে, আমাদের যে স্কিম দিচ্ছি আমরা সেটা লেখা হচ্ছে, এবং তাদের মধ্যে একটা প্রসন্নতা আসছে, তাদের মধ্যে একটা খুশি আসছে যে সত্যিই আমি একটা ছোট হলেও আমি একটা অংশ। এই যে পার্টিসিপেটরি প্রোগ্রাম, এটা আমাদের যে সরকার ভেবেছেন, এটা তো একদম অভিনব। এটা গোটা ভারতবর্ষে এখানে কোথাও হয়নি যে পার্টিসিপেটরি রুরাল অ্যাপ্রাইজাল বলা হয় পিআরএ পদ্ধতি। সে পিআরএ পদ্ধতি বইয়ের মধ্যেই ছিল, কিন্তু সেটা যে ফিজিক্যালি নামানো যায়, সেটা যে এক্সিকিউট করা যায়, সাধারণ মানুষকে নিয়ে এইরকম পার্টিসিপেটরি প্রোগ্রাম করা যায় গণতন্ত্রের মধ্যে, তো সেটা একদম অভিনব। এবং তার ফলে মানুষ যতটা তারা আস্থা পাচ্ছে, কনফিডেন্স পাচ্ছে, তত তারা সাড়া দিচ্ছেন বেশি বেশি করে। আজকে আমরা এই যে মানুষ এসছেন এবং বয়স্ক বয়স্ক মানুষজন তারা বসে আছেন এবং তারা স্কিম দেবেন বলছেন বা স্কিম লেখাবেন, তো তাদের মধ্যে আনন্দটাই আলাদা।
কত স্কিম জমা পড়েছে টোটাল?
এখনও পর্যন্ত আমি সাতশোরও অধিক স্কিম আমার কাছে জমা পড়ে গেছে। এর নেক্সট পদ্ধতি যেটা, সেটা হচ্ছে আমরা জেলা লেভেলে সেটাকে ফরওয়ার্ড করতে হয়, তার স্কিমের আনুমানিক যে মূল্য সেগুলোকে সহ, তো সেটাও প্রায় আমাদের পঁয়ত্রিশ চল্লিশটা সেটাও মানে নেক্সট স্টেপও হয়ে গেছে।
হ্যাঁ আছি আছি, চলে এসো, আছি,
তো এটা আমাদের প্রত্যেক দিন এবারে বাড়তে থাকবে, সেটা যেতে থাকবে, তার অ্যাপ্রুভাল পাবো আমরা, তারপরে সঙ্গে সঙ্গে সেগুলো টেন্ডারেতে যাব। তো এই পদ্ধতি আবার নভেম্বর থেকে টেন্ডারের পদ্ধতি শুরু হবে এবং জানুয়ারি থেকে এক্সিকিউশন শুরু হবে।
একটা নিয়ে যান।
এটাই তো আমাদের সাফল্য, এটাই আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাফল্য। কারণ তিনি চেয়েছিলেন যে ছোট ছোট যে কাজগুলোর জন্য সাধারণ মানুষকে অনেক সময় পঞ্চায়েত, বিডিও অফিস বা অন্যান্য কোথাও যেতে হয়, সেটা যাতে না হয় তার জন্য এই ধরনের একটা যুগান্তকারী একটা ঐতিহাসিক সিদ্ধান্ত আমাদের পাড়া আমাদের সমাধান। সেখানে আমরাও প্রত্যেকটা ক্যাম্পে যাচ্ছি, মানুষের স্বতঃস্ফূর্ত যে আগমন আমরা দেখছি, তারা আসছেন, ওনারা ওনাদের বক্তব্য বলছেন, এটাই আমাদের স্বার্থ।
মুখ্যমন্ত্রী বলছে যে প্রত্যেক বিধায়ক এবং প্রত্যেক নেতা নেত্রীকে প্রতিটা ক্যাম্পে অংশগ্রহণ করতে হবে, বাধ্যতামূলক করে দিয়েছে।
অবশ্যই এটা আমাদের দলীয় নির্দেশ আছে যে মানুষের প্রয়োজনে মানুষের সাথে সবসময় থাকতে হবে, সদা সর্বদা প্রত্যেকটা সময়। ওই জন্য আমরা যথাযথ চেষ্টা করি মানুষের সঙ্গে থাকার জন্য, কারণ আমাদের নেত্রী, আমাদের নেতা, ওনারা চব্বিশ ঘন্টা দিন রাত পরিশ্রম করে চলেন শুধুমাত্র বাংলার সাধারণ মানুষের জন্য। এবং আমাদের পাড়া আমাদের সমাধান একটা ঐতিহাসিক একটা যুগান্তকারী যে সিদ্ধান্ত সাধারণ মানুষের জন্য, সেটার জন্য আমরা মানুষকে বলছি আপনারা আসুন, আপনারা এসে আপনাদের মতামত প্রদান করুন, আপনাদের মতামতের ভিত্তিতে এই দশ লক্ষ টাকার কাজ হবে।
গতকাল কেন্দ্রীয় সরকার একটা সার্কুলার জারি করেছে যে যাদের বিরুদ্ধে কোনো অভিযোগ থাকবে এবং তিরিশ দিন যদি তারা জেলে থাকে তাদের পথ চলে যাবে। যদিও বিলটা এখনো মানে জায়গায় রয়েছে, পাস হয়নি, বলবেন এরকম একটা সিদ্ধান্ত?
এটা নিয়ে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় অলরেডি এ করেছেন। আগামী দিনে দেখুন আমাদের স্ট্যান্ড আমরা আপনাদেরকে জানিয়ে দেব।
মুখ্যমন্ত্রী ঘোষণা করেছে পরিযায়ী শ্রমিকদের পাঁচ হাজার করে দেওয়া হবে, এ বিষয়ে কি মন্তব্য তোমার?
দেখুন, আপনারা জানেন যে ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যে প্রত্যেকটা রাজ্যের মানুষ কাজ করে থাকেন। সেরকম আমাদের পশ্চিমবাংলায় গুজরাটের লোক আছে, ইউপির লোক আছে, বিহারের লোকজন আছেন, তারা কাজ করেন তাদের স্কিলের বলে। তো সেখানে যে দাঁড়িয়ে যে পরিযায়ী শ্রমিক বাঙালিদের উপরে অত্যাচার হচ্ছে, তাদের উপরে পাশবিক অত্যাচার করা হচ্ছে। আপনারা জানেন গতকালই একজনকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছিল, মাননীয় মহামান্য হাইকোর্টের আদেশ নির্দেশে সে তাকে ফিরিয়ে আনা হয়েছে।
এই জায়গায় দাঁড়িয়ে যেহেতু পরিযায়ী শ্রমিকদের ওপরে অত্যাচার হচ্ছে, তাই বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাদের পাশে দাঁড়ানোর জন্য এই ধরনের একটা সিদ্ধান্ত নিয়েছেন। আর যারা মূর্খের মতো বলছেন যে বাংলায় কাজ নেই, নাহলে তারা বাইরে যাচ্ছেন কেন, আমি তাদের উদ্দেশ্যে বলবো, যারা ভারতবর্ষের প্রচুর মানুষ আছেন, যারা আমেরিকাতে আছেন, মালয়েশিয়া, সিঙ্গাপুরে আছেন, তারা কিসের জন্য যাচ্ছেন? তারা তাদের স্কিলের জন্য যাচ্ছেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই কথার কোনো যৌক্তিকতা নেই বলে আমি মনে করি। এটা সম্পূর্ণভাবে সম্পূর্ণভাবে সাধারণ মানুষের এখতিয়ার আছে তাদের জীবিকা নির্বাহের জন্য, তাদের দক্ষতা স্কিলের জন্য অন্য রাজ্যে যেতেই পারেন, কিন্তু তাদের উপরে যে অত্যাচার হচ্ছে তার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ।